ওকে, আমাদের ডকুমেন্টেশন অনুযায়ী আজকের টিউটোরিয়ালের টপিক হচ্ছে ক্যাশ। তো এখানে আমরা ক্যাশ নিয়ে আলোচনা করবো এবং ইন ডিটেলস আমরা দেখবো এবং আমরা ক্যাশ ইমপ্লিমেন্ট করবো আমাদের অ্যাপ্লিকেশনে। একটা ভালো অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে গেলে ক্যাশিংয়ের গুরুত্বপূর্ণ অপরিসীম। ওকে, সো আপনি যখন ইন রিয়েল লাইফ প্রজেক্ট যাবেন, কোনো কোম্পানিতে জব করবেন অ্যাজ এ বিগিনার হিসেবে, তখন আপনি এগুলো আস্তে আস্তে বুঝতে পারবেন আসলে ক্যাশটা কতটা ইম্পর্টেন্ট একটা অ্যাপ্লিকেশনকে স্মুথ ওয়েতে হ্যান্ডেল করার জন্য এবং ইউজারকে একটা বেস্ট ইউজার এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য। তো আমরা আমাদের ডকুমেন্টেশন অনুযায়ী আজকের টপিক হচ্ছে ক্যাশ। এবং আপনি নর্মালি যে কোনো ফ্রেমওয়ার্কে যান না কেন, তো আপনি জিনে যান, গোয়ের, তারপর পাইথনের জ্যাঙ্গোতে যান, Ruby on Rails Ruby on Rails যান, রুবির ফ্রেমওয়ার্ক রুবি অন রেলস যান, জাভার স্প্রিং বোর্ডে যান, সব জায়গায় যান না কেন, তো আপনি এখানে ক্যাশের কনসেপ্টটা পেয়ে যাবেন। তো আজকে আমরা এখানে ক্যাশের কিছু বেশ বেশ কিছু আলোচনা করব, বাট এখানে যেটুকু আছে অতটুকু ক্যাশের সীমাবদ্ধ নয়। ক্যাশ হচ্ছে অনেক বড় একটা জিনিস ক্যাশিংয়ের জন্য। এবং এখানে ক্যাশ বলতে শুধু সাধারণত আমরা বোঝাচ্ছি যে আমরা কোনো ডেটাকে টেম্পোরারি স্টোর করে রাখবো, যাতে করে আমাদের ফিডব্যাক মানে পরবর্তী যে একটা কাস্টমার সে যাতে আমাদের এসে কোনো ডিটেলস দেখতে চাইলে বা কোনো কিছু দেখতে চাইলে সেটা ডিরেক্টলি ক্যাশ থেকে নিয়ে এসে শো করানো যায়, মানে ডাটাবেজ হিট না করে আর কি এটা। সেক্ষেত্রে আমরা এখানে redis ইউজ করবো, চাইলে আপনি মিম ক্যাশ ইউজ করতে পারেন। তো redis নিয়ে ভিডিও বানাতে গেলে আমাকে অনেক ভিডিও বানাতে হবে, কারণ redis ছোটো একটা জিনিস না, redis অনেক বড় একটা জিনিস, বৃহৎ একটা জিনিস বলতে পারেন আপনি। যদি অনেক কিছু কাজ করা যায়। সো আমরা এগুলো টপিকে না যাচ্ছি, আপাতত আমরা ক্যাশিংয়ের দিকটা আলোচনা করছি। ওকে, সো এখানে প্রথমত বলি ক্যাশ বলতে এখানে কী বোঝাচ্ছে, আমাদের laravel এখানে ক্যাশ বলতে কী বোঝাচ্ছে। জাস্ট আমি আপনাকে সহজ যদি বলি, লাস্ট লাস্ট ক্যাশ বলতে এখানে একটা টেম্পোরারি স্টোর বোঝাচ্ছে, যেখানে অ্যাকচুয়ালি কী করতে পারি আমরা কিছু ডেটা রাখতে পারি, যেটা আমাদের পরবর্তীতে সেখান থেকে ডেটা নিয়ে দেখাতে পারি। ধরুন আপনার একটা অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশনটাই এখানে ধরেন এখানে ব্লগ নামে একটা মেনু আছে, এখানে ক্লিক করলে কোন একটা কন্ট্রোলার যাবে, কন্ট্রোলার গিয়ে ব্লগ অল আসবে, অল সব ব্লগ দেখাবে। যতবার আপনি এখানে ক্লিক করবেন ততবারই কিন্তু সেটা একটা কোয়েরি রিটার্ন করবে, মানে কোয়েরি চলবে এবং সেই কোয়েরি চলে ডাটাবেস ডাটা নিয়ে সেখানে চলে আসবে। বাট আমরা যেটা করতে পারি, ধরেন এখানে একটা হোম ক্লিক করলো, সো যে ব্লগগুলো দিল প্রথমবার সে ডাটাবেসটা নিয়ে আসলো, নিয়ে এসে সেটা ক্যাশে রেখে দিল টেম্পোরারি স্টোর হিসেবে। কত কতক্ষণ লাগবে সেটা আমরা বলে দিব, মানে কতক্ষণ রাখতে চাচ্ছি আমরা সেই ডাটাটা টেম্পোরারি স্টোরে সেটা আমরা বলে দিতে পারবো। এবং পরবর্তীতে কী করলো সে হচ্ছে গিয়ে ওই ডাটা যখন আবার ব্লগ ক্লিক করলো, সেখানে ডাটাবেজে কোয়েরি চললো না, মানে ডাটাবেস থেকে কোয়েরি করে নিয়ে আসলো না, সে ওই ক্যাশ থেকে নিয়ে আসলো। এটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারি আমাদের এই ক্যাশের মাধ্যমে। তো আমরা এখানে দেখি, সো তাহলে ডাটা শুধুমাত্র ডাটা স্টোর করার জন্য কি laravel এখানে ক্যাশ ইউজ করে? না, আসলে বরংটা তা না। সেক্ষেত্রে আপনি বলেন laravel cache ইউজ করে আপনি আপনার কোয়েরিগুলো অপটিমাইজ করতে পারেন, আপনার এপিআই যখন বানাবেন তখন এপিআইটা অপটিমাইজ করতে পারেন, সেশন বা অথেন্টিকেশন আপনি ব্যবহার করতে পারেন, লাইক Config, Route, ভিউ এগুলো ক্যাশ করে রাখতে পারেন, যেটা আমরা দেখবো বা আমরা আর্টিসান কনসোলের সম্বন্ধে দেখিয়েছিলাম আপনাদেরকে কীভাবে ভিউ ক্লিয়ার করতে হয়, Config ক্লিয়ার করতে হয়, সেগুলো ক্যাশে রাখা যায়। তাছাড়া আপনি রেট লিমিট বলেন, জব বলেন, ল্যাকিং জব লকিং বলেন, এগুলো কিন্তু আপনি ক্যাশ ইউজ করতে পারেন, এখানে ক্যাশ ইউজ হয়।
সো তো চলুন আমরা ডকুমেন্ট অনুযায়ী আজকে দেখি আমার টপিকগুলো কী কী আমরা এবং Redis ইউজ করব। সো প্রথমে আমি ইন্ট্রোডাকশন বললাম, তারপর কনফিগারেশন বলি। তোমাকে বলতেছে বাই ডিফল্ট কনফিগারের জন্য আমি চাইলে কি ইউজ করতে পারি। বাই ডিফল্ট laravel কী করে, আমাদের ইএনভি ফাইলে যে আমরা যাই, লাইক আমার ইএনভি ফাইলে আসলাম, এখানে আমরা দেখি ক্যাশ ড্রাইভার কি আছে। এখানে ক্যাশ স্টোর হচ্ছে ডেটাবেস, তার মানে হচ্ছে আপনি আপনার প্রজেক্টে ক্যাশ ক্যাশের মধ্যে যে ভ্যালুগুলো রাখবেন বা ক্যাশ যে স্টোর করবেন সেগুলো ডেটাবেসে যাবে, আপনার লোকাল যে ডেটাবেস তার মধ্যে যাবে, ক্যাশেস নামে টেবিল আছে সেখানে। ওকে, তো সেটা আমরা দেখি, আমরা এখানে আসি, আমাদের প্রজেক্টে যাই, সেখানে দেখেন ক্যাশ এবং ক্যাশ লগস। তো এখানে হচ্ছে ক্যাশ ডাটাগুলো থাকে এবং ক্যাশ লগসে আমার ডাটাগুলো থেকে থাকে। সো ক্যাশ এবং ক্যাশ লগস সেটা আস্তে আস্তে একটু বলে। জাস্ট ক্যাশ বলতে এখানে আমরা বলছি আমাদের যে অ্যাপ্লিকেশনে যে ক্যাশ ডাটাগুলো ক্যাশ স্টোর করি সেটা আমাদের বাই ডিফল্ট আমরা এখানে এই টেবিলে সেটা স্টোর হয়। বাট এটা কখনো গুড প্র্যাকটিস না, কারণ হচ্ছে আপনার ডাটাবেসটা ভারী হয়ে যাবে। ইন রিয়েল লাইফ আপনি যখন বড় বড় প্রজেক্ট ইউজ করবেন, বড় কোনো প্রজেক্ট স্কেল করবেন, সেখানে আপনি চাইলে মিমকেশ ইউজ করতে পারেন, Redis ইউজ করতে পারেন, কিডিবি ইউজ করতে পারেন। ওকে, সো আপনি এটা করতে পারবেন, ডাইনামোডিবি ইউজ করতে পারেন। এটা হচ্ছে আমার configuration. So driver prerequisite, so যে বললাম এটা, এবং চাইলে আপনি third party Memcache use করতে পারেন। সো ক্যাশ ইউসেজ আমরা প্রথমে যদি আসি, এখানে কি বলতেছে আমরা ক্যাশকে কীভাবে ব্যবহার করব। ফার্স্টে যদি বলি অবটেইনিং এ ক্যাশ ইনস্ট্যান্স, তো আমরা কীভাবে ক্যাশ থেকে একটা ভ্যালু নিয়ে আসতে পারি। সো আপনি এখানে ক্যাশ ফ্যাসাডের গেট মেথড কল করে জাস্ট কি নামটা বললেই সে নিয়ে আসবে, অথবা আপনি ক্যাশের গ্লোবাল হেল্পার ফাংশন আছে সেটাও আপনি ইউজ করতে পারেন, সেটা আমরা দেখবো। সো এখানে ক্যাশ ফ্যাসাডের গেট মেথডটাকে কল করলে আমরা কি কি পাস করে দিলেই সেই ডাটাটা সে তুলে নিয়ে আসবে ক্যাশ থেকে, যেটা ভ্যারিয়েবল হচ্ছে ডাটা ভ্যারিয়েবল মধ্যে স্টোর করে রাখে, আপনি কাজ করতে পারবেন। তার মানে আমরা চাইলে আমরা একটা নির্দিষ্ট কিয়ের যত ভ্যালু আছে সবগুলো নিয়ে আসতে পারবো। So retrieving item from the cache, তার মানে এখানে স্পেসিফিক যদি আমরা কোনো একটা ক্যাশের ভ্যালু নিয়ে আসতে চাই, সো সেটা আমরা নিয়ে আসতে পারবো ক্যাশ আইটেম থেকে। দেন হচ্ছে আমরা স্টোর, কি স্টোর করি, সো ক্যাশ পুট দিয়ে আমরা স্টোর করি, যেমন আমরা সেশন পুটে ইউজ করি, সেশন দিয়ে পুট ইউজ করতাম সেশনের ডাটা রাখার জন্য, ঠিক এখানেও সেম ওয়েতে ক্যাশ ফ্যাসাদের পুট মেথড কল করলে আপনি সেই ডাটাটা রাখতে পারবেন। রিমুভের জন্য আমরা এখানেও সেম ফরগেট মেথডটা ইউজ করে থাকি, সো আপনি ফরগেট মেথডটা ইউজ করতে পারেন এবং চাইলে আপনি আপনার নাম্বার এক্সপ্রেশন সেকেন্ড বলে দিতে পারেন, এখানে বলা আছে জিরো মাইনাস ফাইভ। দেন আমরা চাইলে সেশন যেমন ফ্লাশ করি ঠিক সেমভাবে ক্যাশ ফ্লাশ করে দিতে পারি, যাতে আমার ক্যাশের সব ফ্লাশ হয়ে যায়। এবং the cache helper method, যেটা আমি বললাম একটু আগে, এটা গ্লোবাল হেল্পার মেথড। আপনি চাইলে ক্যাশ ফ্যাসাড না ইউজ করে আপনি চাইলে ক্যাশের গ্লোবাল হেল্পার ফাংশন ইউজ করতে পারেন, ঠিক সেম ওয়েতে যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন।
তারপরে আসি হচ্ছে অ্যাটমিক লকস। অ্যাটমিক লকস এখানে কী বোঝাচ্ছে? Laravel এ সাপোজ Redis বা মিম ক্যাশ যে কোনোটি হতে পারে, রেডিসও আছে, আপনি মিম ক্যাশও আছে, তো এটা দিয়ে আপনি করেন অ্যাটমিক যে লক সাপোর্ট সেটা আপনি করতে পারেন। ওকে, এবং যেটা সবচেয়ে সহজ বিষয় যদি বলি তাহলে কী হবে, ধরেন একটা কাজ আছে বা এটা একসাথে কী করতে পারে একাধিক যে প্রসেস মানে একাধিক যে কাজ, যাতে একই কাজ না করে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারে। লাইক আমি যদি সহজ ভাষায় বলি যেটা একসাথে একাধিক প্রসেস যাতে একই কাজ না করতে পারে সেটা অ্যাকচুয়ালি এখানে নিয়ন্ত্রণ করে আর কি। দেন আসি হচ্ছে আমাদের managing logs. So managing just logs, তো এখানে লক্ষ্য করেন যে আমাদের এখানে ক্যাশ ফেচার্সের লক মেথডটা কিন্তু এখানে কল করা হয়েছে, যেখানে আমাদের কি এবং তার একটা স্পেসিফিক টাইমার মানে সেকেন্ড এখানে বলে দিছে। সো আপনার যখন কাজটা এখানে শেষ হয়ে যাবে তখন আপনি রিলিজ মেথড কল করে আপনি সেটাকে রিলিজ করে দিতে পারেন। দেন আসি হচ্ছে managing logs across process. So বড় সিস্টেমে কী হয়, বড় সিস্টেমে আলাদা সার্ভার বা প্রসেসের মধ্যে লগ শেয়ার করা যায় এটার মাধ্যমে অ্যাকচুয়ালি। তো এটা কী হয়, এতে আপনার সচরাচর আপনাদের ডাটাগুলো থাকে সেগুলো কনফ্লিক্ট বা ডুপ্লিকেট হয় না। তারপরে এগুলো ওই কনফ্লিক্ট বা ডুপ্লিকেট প্রসেস এড়ানোর জন্যই কিন্তু আমরা ম্যানেজিং লগস অ্যাক্রস প্রসেসর বা প্রসেস এটা ইউজ করে থাকি। তারপর আসছে অ্যাডিং কাস্টম ক্যাশ ড্রাইভার। তো laravel এ চাইলে আমরা এগুলোর সাথে সাথে কাস্টম কোনো একটা ক্যাশ ড্রাইভারও আমরা এখানে তৈরি করতে পারি, যেটা আমরা পরবর্তীতে কী করি এপিআই বা অন্য সার্ভিসের সাথে কানেক্ট করে ডাটা স্টোর করতে পারি আর কি। দেন ফাইনালি আছে ইভেন্টসগুলো আর কি। সো ক্যাশের ইভেন্টগুলো যেমন হচ্ছে ক্যাশ হিট, তারপর হচ্ছে cache missed, key forgotten, key written. So এই ইভেন্টগুলো ব্যবহার করা যাবে অ্যাকচুয়ালি। তো আমরা এতে করে লক রাখতে পারবো, সো এখানে অডিট করাটাও সম্ভব হয়ে যায়। তো এটা ছিল মোটামুটি আমাদের ক্যাশ নিয়ে আলোচনা। ওকে, সো এখন হচ্ছে আপনার সিস্টেমে ক্যাশ বা রেডিসটা ইনস্টল করতে নিতে হবে। ফার্স্ট অফ অল আপনি আপনার সিস্টেমে ডাব্লিউএসআর ইনস্টল করে রেডিস ইউজ করতে পারেন, অথবা অন্য কোনো ওয়েতে আপনি রেডিস ইনস্টল করতে পারবেন, অথবা ডকার দিয়েও আপনি রেডিস ইনস্টল করতে পারবেন। সো আপনার রেডিস ইনস্টল আছে কি না তার জন্য আপনি যদি এখানে ট্রাই করি রেডিস ড্যাশ ড্যাশ ভার্সন দেখি আসে কি না। ওকে, চেক করতে হবে, আমার এখানে থাকার কথা, সিএম দিয়ে আসি। তো আমি টার্মিনালটা ওপেন করি, এখানে দেখি just Redis server version. So দেখেন আমার কিন্তু রেডিস সার্ভার ভার্সন চলে আসছে এখানে। ওকে, সো আমার এখানে রেডিস ইউজ করতে পারবো। এবং আপনি উইন্ডোজে থাকলে গুই মোডে দেখার জন্য আপনি এখানে রেডিস ইনসাইট নামে একটা সফটওয়্যার পাওয়া যায়। সো এটা রেডিসের রেডিস ইনসাইট এবং টাইনি আরডিএম দুটোই হচ্ছে গ্রাফিক্যাল ইন্টারফেস। সো দেখার জন্য আপনার রেডিসে কী ভ্যালু আছে, সো আপনি ট্যাগ ইউজ করতেছেন সেগুলো দেখতে পারবেন রেডিস টাইনি আরডিএম মাধ্যমে। অথবা এই যে এটা হচ্ছে আমার ওই জিন প্রজেক্টে ইনস্টল করা ছিল মেবি, আচ্ছা এটা গোতে করা ছিল, ওইটার জন্য দেখেছিলাম। তবে রেডিস ইনসাইটে যাই, এখানেও ঠিক সেমভাবে আমরা এটার মাধ্যমে দেখতে পারবো। সো রেডিস কানেকশনটা আমার অন করতে হবে, দেন হচ্ছে আমরা কিন্তু সেটা দেখতে পারবো আর কি। সো এটা অ্যালো করে দিতে হবে।
সো আমরা রেডিস দেখতে পাবো। So less than minute ago, এই দেখেন। সো আমরা এখানে রেডিসের ডাটাবেস ইউজ করতে পারবো, কানেকশন টেস্ট করতে পারবো, ইন্টিগ্রেশন দেখতে পারবো, সব এখানে দেখতে পারবো। যদিও আমি এখানে আপনাদের স্টেপ বাই স্টেপ এগুলো বলবো, সো এটা নিয়ে আপাতত মাথা ঘামানোর দরকার নেই। আপনি জাস্ট রেডিস ইনসাইটটা নেওয়ার দরকার নেই। ইনিশিয়াল অবস্থায় আপনি সাজেস্ট করবো আপনি টাইনি আরডিএম ইউজ করেন, এটা আপাতত ইনিশিয়াল অবস্থায় বিগিনারের জন্য দরকার নাই, আমি বলে দিচ্ছি। এটা একটু অ্যাডভান্স কাজ করা যেটা দিয়ে, তো আপনি টাইনি আরডিএম এটা ইউজ করবেন। হ্যাঁ, এটা ইউজ করে আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো গাইস, তাহলে নেক্সট ভিডিওতে আমরা দেখবো কীভাবে আমরা আমাদের এই যে এখানে যে ব্লগগুলো আছে আমাদের ডাটাবেজে যে ব্লগসগুলো আছে, এই ব্লগসগুলো আমরা এখানে শো করাবো ব্লগ নামে একটা মেনুতে। সেখানে রেডিসে আমাদের ক্যাশে কীভাবে রাখবো এবং ক্যাশ থেকে কীভাবে লোড করবো। প্রথমে আমি জাস্ট দেখাবো যেটা আমার কীভাবে এই ফাইলে স্টোর হয়, দেন হচ্ছে আমরা ড্রাইভারটা চেঞ্জ করে আমরা রেডিসে চলে যাব। তাহলে আপনি এর পুরো কনসেপ্টটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আশা করবো এরপরে আপনি আমার এইটা এবং পরে ভিডিও দেখার পরে আপনার রেডি ক্যাশ সম্পর্কে আর কোনো সমস্যা হওয়ার কথা না। So okay guys, I hope you enjoy this video. If you are new to the channel, don't forget to subscribe and thanks for watching.